আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গওছুল আযম। আজকে বরাবরের মতো আরেকজনের ভিডিও আমরা নিয়ে আসছি, যেটা একটা পেশেন্ট রিভিউ। তো এখানে আমরা একজন পেশেন্ট যার অপারেশন সাত দিন আগে আমরা করেছি, ওনার যে প্রবলেমটা ছিল সেটা হলো Trigeminal Neuralgia, এই রোগের নাম। যে প্রবলেমটা হলো ওনার মুখের বাম সাইডে প্রচন্ড রকমের ব্যথা ছিল এবং দীর্ঘদিন, ডান সাইডে না, দীর্ঘদিন ধরে ব্যথা ছিল এবং সেটার জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা উনি নিয়েছেন। বাট যখন ফাইনালি আসলে ওনার রোগটা ডায়াগনোসিস হয়, তখন আমাদের কাছে যখন আসে তখন আমরা ওনাকে পরামর্শ দিই এবং ওনার অপারেশন করি সাত দিন আগে। তো আজকে আমরা ওনার মুখ থেকে ওনার বিস্তারিত রোগ এবং ওনার কষ্ট কমে যাওয়ার গল্পটা আমরা ওনার কাছ থেকে শুনতে চাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল মোতালিব,
আব্দুল মান্নান। কোথায় বাসা আপনার?
জামালপুরের সরিষাবাড়ি।
জামালপুর। না, আপনার কি কষ্ট ছিল বলেন তো বাবা একটু?
আমার কষ্ট ছিল শুরুতে, প্রথম ডান চোখের বুড়োর উপর আমি যখন হুন্ডা দৌড়াইতাম তখন এখানে বাতাস থাকলেই পেইন ফিল করতাম, ব্যথা হইতো, উজু করতে ব্যথা হইতো, ব্যথা হইতো, পানি লাগলে অনেক টাচে ব্যথাগুলি আসত।
ব্যথা হতো। আচ্ছা আচ্ছা। অজু করতে ব্যথা হতো। আচ্ছা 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 আচ্ছা।
সেই জন্য আমি ভাবলাম যে এটা চোখ সম্পৃক্ত একটা জায়গা, এই জিনিস হতে পারে। আমার চোখের ডাক্তারের কাছে গেলাম, ওনারা আমাকে চোখের চিকিৎসা দিলেন কিন্তু অ্যাডভাইস করলেন না।
হতে পারে। জি জি জি।
তো আমি একসময় বুঝতে পারলাম যে এটা আমার যেহেতু ওয়ান টাচে ব্যথা, নার্ভের ব্যথার মতো মনে হচ্ছে।
মনে হচ্ছে।
আমি তখন একজন নিউরো মেডিসিন ডাক্তার দেখাই, উনি আমাকে পরামর্শ দেন এমআরআই করার জন্য।
আচ্ছা আচ্ছা। এমআরআই করে। জি জি
এমআরআই করার জন্য আমি ঢাকা আসি।
জি
আমার ওয়াইফ তখন বললেন যে জামালপুর দেখালাম, যদি আমরা সুযোগ পাই কাজীউদ্দিন মোহাম্মদ সাহেবের নাম জানি আমরা, যদি পারি তাহলে তাকে দেখে।
জি।
ওনার কাছে গেলাম আঠারো সাল থেকে এই পর্যন্ত পর্যায়ক্রম তার সাথে চিকিৎসাধীন আমি ছিলাম।
হুম হুম হুম।
মাঝখানে খুবই খারাপ অবস্থায় ছিলাম, মানে কথা বলতে পারতাম না, খাইতে পারতাম না। পরে আবার আমি সুমিত্র সরকার স্যারের কাছে গেলাম,
জি জি। ময়মনসিংহে, ঢাকাতে, পপুলারে।
না পপুলার পপুলার উনি চিকিৎসা দিলেন, চিকিৎসা নিলাম।
জি জি। আচ্ছা
আমার মনে দিয়েছিল তো কাজীউদ্দিন মোহাম্মদ স্যার বোধহয় বড়, ওনার কাছে আবার ব্যাক করলাম।
আচ্ছা আচ্ছা
উনি চিকিৎসা দিলেন, ওনার চিকিৎসা ফলো করতে আসতেছিলাম।
আচ্ছা আচ্ছা।
এমন অবস্থায় আমার এটা শুরু সতেরো সাল থেকে, আর স্যারের দেখাইলাম আঠারো সাল থেকে।
কতদিন ধরে এটা সমস্যাটা আছে? দুই হাজার সতেরো সালে, মানে প্রায় হচ্ছে আঠারো সাল থেকে। আচ্ছা আচ্ছা।
আর দেখানোর পর স্যারকে এবার আমার ছেলে মানে অনেক চাপ দিয়ে বললেন, আগে বাহাদুর স্যারের কাছে গেলাম যখন, তখন চাপ দিয়ে বললেন স্যার এর কোনো সুব্যবস্থা নাই, সুচিকিৎসা নাই, স্থায়ী চিকিৎসা নাই।
জি জি জি।
তিনি বললেন যে আছে, এটা বাংলাদেশে নাই, বিদেশে।
আচ্ছা।
আমরা তখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের অবস্থা খারাপ, এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। পরে আবার চিন্তা করলাম যে কি করা যায়। পরে এইবার না, এখন কষ্ট হয় না, আগে কষ্ট হইতো।
আপনার চোখ খুলতে কষ্ট হয় কোনো? আচ্ছা, আগে কষ্ট হতো। আচ্ছা আচ্ছা।
এবার আবার ডাক্তারের কাছে গেলাম, ওনার কাছে আমার ছেলে রিকোয়েস্ট করলেন যে স্যার বাংলাদেশের চিকিৎসা আছে কিনা স্যার।
আচ্ছা। জি, জি। জি, জি।
তখন উনি আমাকে ইবনে নিউরো সার্জন ইবনে সিনায় রেফার করলেন।
নিউরোসার্জনের কাছে পাঠায়। পাঠায়। জি, জি।
কিন্তু ওইখান থেকে রেফার করার জন্য আরো কনফার্ম করার জন্য আমার পুত্র আর কি, যিনি আপনার বেসমেন্ট নাকি, সে তাকে কাছে পরামর্শ নিতে গেলাম।
জি, জি। আমার ফ্রেন্ড। জি, জি। জি, জি, জি।
তখন উনি আপনার নাম বললেন, উনি সরাসরি আমাকে নিয়ে আপনার কাছে আসলেন।
জি। জি, জি।
আপনার কাছে আনার পর আমার অপারেশনটা হয়ে গেছে।
জি, জি।
আপাতত বর্তমানে আমি এটা সাকসেস বলে মনে করছি।
আলহামদুলিল্লাহ। এখন আপনার ব্যথা কেমন আছে?
আর আপনার কাছে এখন ব্যথা ওই সাইডে কোনো ব্যথা নেই, আদৌ ব্যথা নেই, মানে একটু ব্যথা নেই, ব্যথা নেই, কিন্তু মাথা ব্যথাটা এটা আমি হয়তো ফিল করতেছি, কাটার কারণে ব্যথাটা হচ্ছে।
একটু ব্যথা। কাটা জায়গাতে তো ব্যথা আছে। জি, জি, জি।
আমি আরো আপনার কাছে রিকোয়েস্ট করতে চাচ্ছি যে এই ব্যথাটা কি আমার অনিয়মের কারণে কখনো আসতে পারে কিনা, যদি আসে সে সেভাবে আমাকে আমাকে একটু অ্যাডভাইস করবেন।
<chuckles> না, অনেক এটা বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের হলো পরে যেটা দেখা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট আসলে কখনোই ব্যথা ব্যাক করে না। ফাইভ পার্সেন্ট এর ক্ষেত্রে ব্যাক ব্যথা ব্যাক করতে পারে, নানা ধরনের অসুবিধার কারণে এটা আসতে পারে। হ্যাঁ?
দোয়া করবেন, আমিও দোয়া করি আমার মতো যারা কষ্ট করে তারা যেন আপনাদের মাধ্যমে সেবা পায় তারা উপকৃত হয়, এই বলে আপনার দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করলাম।
জি। জি, জি। ইনশাআল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। Trigeminal Neuralgia তে যে জিনিসটা হয়, মুখের তার যে কোনো একটা সাইডে, ডানে অথবা বামে, অনেক সময় চোখ, মুখের যে কোনো এক সাইডে প্রচন্ড রকমের ব্যথা হয়। তো সাধারণত ঔষধের মাধ্যমে ইনজেকশন, অনেক সময় এই ঔষধ রোগগুলো আমরা চেষ্টা করি ঔষধের মাধ্যমে। বেশিরভাগ ক্ষেত্রেই ঔষধ দিয়ে কাজ হয়, বাট কারো কারো ক্ষেত্রে ঔষধগুলো খুব বেশি কাজ করে না, ঔষধের ডোজ বাড়াইতে হয়। দীর্ঘ সময় ধরে ঔষধের ডোজ বাড়ালে তার কিছু সাইড ইফেক্টও অনেক মানুষের দেখা যায়। আপনার ক্ষেত্রেও সাইড ইফেক্ট হয়েছিল সম্ভবত, তাই না?
জি।
মুখে র্যাশ বা এগুলো হয়। তো এগুলো যখন এই মানুষগুলো যারা ব্যথাটা সহ্য করতে পারে না বা ঔষধের মাধ্যমে যাদের রোগটা সারে না, তখন তাদের আসলে মাথার একটা বিশেষ এমআরআই করি আমরা, যেটার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি যে এই রোগটা কেন হচ্ছে এবং সেই কারণটাকে আমরা সলভ করি, এবং ওটার মাধ্যমে কিন্তু ব্যথাটা চলে যায় নর্মালি। তো এটা খুবই সিম্পল একটা অপারেশন এবং বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন অপারেশনের কথা শুনলেই আসলে ভয় পায়, বাট আপনি নিজে জানেন যে আসলে প্রবলেমটা কত দ্রুততার সহিত সলভ হয়। দীর্ঘদিনের দশ বারো বিশ বছরের মানুষও আছেন যারা এই প্রবলেম নিয়ে ভুগছেন, ঔষধ খেয়ে প্রবলেম সলভ হচ্ছিল না, তখন আমরা অপারেশন করার পরে কিন্তু তার ব্যথার সাথে সাথেই যায়। এটার জন্য অপেক্ষা করতে হয় না নর্মালি। তো এটাই হলো মেসেজ যে Trigeminal Neuralgia হলে অবশ্যই ব্রেনের এমআরআই করে দেখতে হবে যে এটার আসলে কারণ কি। অনেক কারণ রক্তনালীর সাথে নার্ভের সংঘর্ষ বাধে, যেটা আপনার ক্ষেত্রে ছিল। কারো কারো ক্ষেত্রে টিউমার যদি থাকে এটার জন্য হতে পারে, কারো কারো ইডিওপ্যাথিক, আমরা কি কারণে হচ্ছে এটা জানি না। কারো কারো ক্ষেত্রে এমএস বলে এক ধরনের রোগ আছে নার্ভে, সেটার কারণে অনেক সময় এটা হতে পারে। তো এছাড়া ব্রেনের কিছু কিছু টিউমার, সিপিঙ্গাল টিউমার অথবা ট্রাইজেমিনাল সোয়ানোমা এক ধরনের টিউমার আছে, সেগুলোর কারণেও কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে। সুতরাং এমআরআই করাটা জরুরি যাতে করে রোগটা ডায়াগনোসিস হয়। এবং তারপরে অবশ্যই যদি ভাস্কুলার লুপ বা টিউমার বা কিছু থাকে সেই প্রবলেমটাকে সলভ করতে হবে, কারণ ঔষধ দিয়ে এই ধরনের ব্যথাগুলো যেতে চায় না সাধারণত। হ্যাঁ, এই তো
আচ্ছা, আসলে আমি মানে ছাত্র হয়ে ছাত্র মতো আপনার কাছে শিক্ষক, আপনাকে শিক্ষক হিসেবে আমি যা কিছু পাইলাম আমার পেশা জীবনে, ন্যূনতম পেশা করলেও ছোট ডাক্তার হলেও আমার কাছে এই ধরনের রুগী আসলে আমি অবশ্যই তাদেরকে এই ধরনের সুপরামর্শ দেবো বলে আমি আশা রাখি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিজে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা আপনাদের মতো রোগীদের সেবা করতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালাম।